শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর ঘুম থেকে উঠেই সব জানালা দরজা আমি খুলে দিই, আমার ভালো লাগে। যদি বৃষ্টির জল আসে তবেই বন্ধ করে রাখি, না হলে খুলে রাখি। আমার একটু আলো বাতাস না বেশি ভালো লাগে, অন্ধকার আমার একদম ভালো লাগে না। জানো তো, এসে দেখছি অ্যাকোরিয়ামে দুটো মাছ মারা গেছে। কী আর করা যাবে বলো, এসেই সব কিছু পরিষ্কার করে দিল বরমশাই। নাহলে যদি অন্যগুলোও কুপোকাত হয়ে যায়, সেটা তো একটা চিন্তা আছে। আবার নতুন একটু মাছ আনতে হবে। তারপরে তো আমার এই শখের জায়গায় চলে এসেছি, এসেই জানালাটা একটু তো খুলতে হবে। আমি এখানে একটু বসে দাঁড়িয়ে ব্যালকনিতে ঘুরে সময় কাটাই। দেখছো কীরকম বৃষ্টি পড়ছে, কী যে করবো, বর্ষাকাল মানে একটু বৃষ্টি তো হবেই। তারপরে আমি চলে এসেছি গোল্ডের খাবারের জন্য গোল্ডের দুধ গরম করতে। জানো তো, গোল্ড ওঠার আগে আমি চেষ্টা করি যতটা কাজ করে রাখার, নাহলে ও উঠে গেলে তারপরে তো ওকে টাইম দিতে হবে। সেই কারণে চেষ্টা করি ঘরের সমস্ত কাজগুলো কমপ্লিট করে নেওয়ার। আর আমি ফ্রেশ হয়ে ও ওঠার আগে আমি আমার ব্রেকফাস্টটাও করে নিই যদি সম্ভব হয়, নাহলে আমি চাটা খেয়ে নিই, তারপরে ওকে নিয়ে একসাথে ব্রেকফাস্ট করি। এখন তো ব্রেকফাস্ট করলে ও সেটা টানাটানি করে আর নিজের খাবারটাই খেতে চায় না। অনেক কিছু ভাবনা চিন্তা করে এখন চলতে হয়। এখন ভাত খেতে গেলেও ও কী করে, থালা থেকে ভাত নিয়ে নিজেও মাখবে, চারিদিকে ছড়াবে। যাই হোক, আস্তে আস্তে শিখলেই তো ভালো। আমি অত চাই আস্তে আস্তে ও হাতে তুলে খেতে শিখুক, যদিও এটা এখন অনেক দেরি, তাও ওই হাতে নিয়ে একটু ঘাঁটাঘাঁটি করে। আর আমি যে জামা কাপড়গুলো হাতে ধুতে হবে ধুয়ে নিচ্ছি, কারণ কী করবো বলো, যতই বৃষ্টি হোক কাচাকুচি তো করতেই হবে। আর এই যে আমি চা নিয়ে বসে গেছি, চা আর প্রজাপতি বিস্কুট আর এই চিড়ে ভাজাটা খেতে আমার খুব ভালো লাগে, এটা আমি রোজ সকালেই খাই। তারপরে তো উনি মহারাজ উঠে পড়েছেন, এবার আমি বিছানাপত্রগুলো সব ক্লিন করে নিচ্ছি। আর অবশ্য খুব একটা যে ঘাঁটাঘাঁটি করে তা নয়। তারপরে দেখো, যতক্ষণ না বিছানাপত্র তুলি না, রুমটা পরিষ্কার করি, কীরকম একটা অস্বস্তি হয়, মানে কখন পরিষ্কার করব। একটু ঘরটা যদি পরিপাটি করে রাখি না, মনটাও খুব ভালো লাগে, তাই না বলো? আর এই যে গ্লাসে দেখো, দুটো গ্লাসে করে আমি মানি প্ল্যান্ট রেখেছি, কি সুন্দর লাগছে না দেখতে। আর আমি স্নান টান করে ঠাকুরের কাছে চলে এসেছি, পুজো তো সকালে হয়ে গেছে। আর যে ফুল রাখা ছিল সেটা দিয়ে আমি ঠাকুরের কাছে একটু প্রণাম করতে এসেছি। আর আমার রুমে যে ঠাকুরগুলো আছে সেগুলোতে একটু ফুল দিতে এসেছি। ফুল টুল দিয়ে প্রণাম করে তারপরে হচ্ছে গোল্ডকে খাওয়ালাম, নিজে খেলাম, তারপরে একটু রেস্ট নিলাম। গোল্ড অবশ্য ঘুমোচ্ছে, আমি জন্য একটু বসে আবার একটু সময় কাটাচ্ছি। তারপরে গোল্ডকে ঘুম থেকে একটু জোর করেই তুলে দিয়েছি, যাতে ও বিকেলবেলা একটু ঘুরতে যেতে পারে। অবশ্য তখন অনেকটা সন্ধেই হয়ে গেছে। তারপরে চলে এসেছি চা করতে। চাটা করে তারপরে সবাই মিলে একসাথে চা খেলাম। আর আজকে ডিনারে আছে একটু চিকেন, তো চিকেন দিয়েই হচ্ছে খাবো। আর ওদিকে গোল্ডের খাবারটা আমি করে নিচ্ছি। আর জানো তো, ফ্লিপকার্ট থেকে বুক সেলফটা কিনেছিলাম, বই তো এতগুলো ধরছে না, এত ভারী বলে। তারপরে ভাবলাম একটা বুদ্ধি করে এতে যদি আমি গোল্ডের গাড়িগুলো সাজিয়ে রাখি, দেখতে কত সুন্দর লাগবে না? তোমরাই বলো তো কীরকম লাগছে।